মোবাইলে আমার উ*ল*ঙ্গ অবস্থায় গোসলের ভিডিও দেখে শরীর শিউরে উঠল। এই মুহূর্তে স্বামী ঘুমিয়ে কুপোকাত। কিছুক্ষণ আগে খুব আদরের সোহাগে আমায় ভরিয়ে দিয়েছিল। সেই লোকটা যে আমার উ*ল*ঙ্গ ভিডিও বানিয়ে রেখেছে ভাবতেই পারছি না। কিছুক্ষণ আগে লোকটার অন্তরঙ্গ মুহূর্তে সোহাগী ডাকে মনীষা ভালোবাসা তোমাকে বলছিলাম। সেই লোকটা এতটা ঘৃণ্যতম কাজে জড়িত। তখনই মোবাইলে মেসেজ এলো। সচরাচর আমার স্বামীর মোবাইল লক দেয়া না, কারণ আমি অশিক্ষিত, লক কি জিনিস বুঝি না। তাই হয়তো আমার স্বামী চিন্তাহীন মোবাইলে লক খুলেই রাখত। মাঝে মধ্যে আমি চাইলে কিছুক্ষণের জন্য হাতে দিত, পরে ছিনিয়ে নিত। তার কাছ থেকে যেন তার মোবাইল না চাই, তার জন্য নতুন মোবাইল আমার হাতে দিল। স্বামী আমাকে নিজে হাতে চালানো শিখিয়েছে। আবার মেসেজের ভাইব্রেশন ধ্যানচ্যুত হলাম। নোটিফিকেশনে কোনো মেসেজ আসলো সেটা কেমন দেখতে হয় শিখিয়ে দিয়েছিল আমার স্বামী। তার কথা অনুসরণ করে মেসেজ অপশনে চাপ দিলাম। এ কি দেখছি, আমার ভিডিওটা সে হিন্দু ধর্মের এক লোককে বিক্রি করেছে। গা গুলিয়ে বমি পেল আমার। মোবাইল হাত নিয়ে ওয়াশরুমে গিয়ে গল গল করে বমি করে দিলাম। নিজের মুখ হাত ধুয়ে পুনরায় হিন্দু লোকটার সাথে আমার স্বামীর চ্যাট শুরু থেকে পড়তে লাগলাম। দেখলাম, ভাই ভিডিওতে থাকা মায়েরে পাবেন না, কিন্তু ভিডিওটা দেইখা উত্তেজিত হতে চাইলে বলতে পারেন, মায়াটারও সেক্সি লুকে ভিডিও এনে দেব। হিন্দু লোকটা আমার স্বামীর কথায় রাজি হলো। সেই রাজির রেশ ধরে আমার স্বামী আমার গোসলের ভিডিও দিয়েছে। ওয়াশরুম থেকে ধীরে পায়ে হেঁটে বের হলাম। হাত থেকে স্বামীর মোবাইলটা পড়ে গেল টাইলসের উপরে। এতে স্বামীর ঘুম ভেঙে যায়। আমার পায়ের নিচে মোবাইল দেখে বোধহয় সে বুঝে গেল যে ধরা পড়ে গিয়েছি। ছি, এ কোনো অমানুষ শয়তান বিয়ে করলাম। ঠাস করে গালি চড় লাগালো। সামনে তাকিয়ে দেখি আমার স্বামী অগ্নি চোখে তাকিয়ে আছে। তাকে দেখে কান্নার গলায় শোধায়, কেন করলে এমনটা? আপনি না আমারে ভালোবাসেন? কেউ কি তার ভালোবাসার মানুষের উ*ল*ঙ্গ ভিডিও রেকর্ড করে পরপুরুষকে দেয়? বাবার পর স্বামী হয় বউয়ের ছায়াতল, সেখানে আপনি আমাকে ছায়াতলের নরকে জায়গা করে দিলেন। কেন করলেন বলেন কেন?
চিৎকার করে কেঁদে স্বামীর বুকে গিলে ঘুষি বসাতে লাগলাম। এক পর্যায়ে সে রেগে আমার উপর বেলেটের প্রহার করতে বলতে লাগলো, তোকে আমি কখনো বউ হিসাবে মানি নাই, তুই হলি আমার ভোগের বস্তু মাত্র, রক্ষিতা তুই আমার, বুঝছিস? ঘৃণা করি তোদের মতো ছোট জাতকে। এমনিতেই তোর শরীরের কোনো জায়গায় বাকি নেই যেখানে আমি স্পর্শ করিনি, তাহলে সমস্যা কি? সেই শরীর অন্য লোকের কাছে ভিডিও হিসাবে বিলিয়ে দিলে। জানিস তোর ভিডিও দেখে তাদের কাছ থেকে কত টাকা ইনকাম করেছি? 20 লাখ পাইছি, বুঝছিস? তাই তুই তোর মতোই থাকবি, সুখে থাকবি, নাইলে পচে মরবি, এতিম মাইয়া কোথাকার। অবশ্যই ভাষার কথা বলে আমার স্বামী বিছানায় শুয়ে পড়ল। তার কথা মনে পড়লে আমি অস্থিহারা পরিচয়হীন এতিম কন্যা। আচ্ছা, সব এতিম মেয়েদের কপাল কি এমনই মানুষ জুটে, নাকি আমি আগে জন্মে পাপ করেছিলাম বলে এমন স্বামী পেলাম? শরীরে মায়ের ব্যথায় কুড়িয়ে কুড়িয়ে বিছানায় গিয়ে শুয়ে পড়লাম। বিছানায় আমার পাশে শুয়ে থেকে আমার স্বামী প্রকাশ্যে আমার ভিডিওটি পরপুরুষের কাছে পাঠাচ্ছে, সেই সাথে কুমকমের মাধ্যমে অবৈধ টাকা হাতিয়ে নিচ্ছে। নিজের স্ত্রীর ভিডিও বানিয়ে টাকা ইনকাম কি আদৌ সৎ কাজ? অসৎ কাজে মগ্ন আমার স্বামী। কার জন্য এত ত্যাগ স্বীকার করে সংসার সামলিয়েছিলাম? কার জন্য শরীরের ঘাম ঝরিয়ে রান্নাঘরে ঘন্টার পর ঘন্টা রান্নায় মগ্ন ছিলাম? কার জন্য শরীরের সৌন্দর্য সরঞ্জাম লাগিয়ে প্রদর্শন করতাম? যে কিনা আমার রূপে পাগল হয়ে শোয়াকে যেমন করত, পরপুরুষকে দেখিয়েও উত্তেজিত করে টাকা হাতাতো। আজ বুঝলাম কেন আমার স্বামী প্রতিবার আমার ছবি ভিডিও করে মোবাইলে রাখতো। জিজ্ঞাসা করলে বলতো, বউয়ের স্মৃতি রাখা স্বামীর কাছে ভালোবাসার দায়িত্ববোধ। শুনে আপ্লুত হতাম। আজ সব মিটে গেল মন থেকে। 7 দিন পর থানায় বসে আছি, চারপাশে লোকজন ছি ছি করছে। আমি কি দোষ করলাম? আমার ভিডিও ভাইরাল হয়েছে বলে কি আমি দোষী, নাকি নিজের স্বামীকে ভিডিও ভাইরাল করার জন্য নিজ হাতে হত্যা করেছি বলে দোষী হয়ে পড়লাম? মহিলারা এসে আমার পক্ষপাতিতা করলো, এতে আমার কি যায় আসে? জীবন তো থেমে গেল, কলঙ্ক লেগে তো গেল শরীরে।
মনসুনের যে উপায় নেই। রাত 3টায় থানায় এক অফিসারের চুরিচুপি ঢুকল। আমার দিকে কুদৃষ্টিতে বলল, দেখ সেমরি, তোকে বের হতে সাহায্য করম, তার আগে শরীরটা একটু ছুঁতে দে। বলে আমার সাদা কাপনের ন্যায় শাড়ির আঁচলে খামচে ধরে টানতে লাগলো। আমি চিৎকার করে লোকজন জমা করতে চেষ্টা করলাম, কিন্তু কাউকে দেখালাম না, বোঝাতে পারলাম না অফিসার তার শয়তানি কার্য সাধ্যি পূরণের জন্য সর্বাধিক ব্যবস্থা করে এসেছে। আমার চিৎকার তার কিছু যায় আসলো না। উত্তেজিত শরীর নিয়ে আমাকে চড় লাগিয়ে মাটিতে ফেলে দিল। আমার উপর ঝাঁপিয়ে পড়ে চোখে ফুটে ফেটে কান্না করছে। হঠাৎ সব শান্ত হয়ে গেল, শুধু শোনা গেল আহ উহ আগুন আগুন, বাঁচাও কেউ প্লিজ। এই অফিসার আগুনে মেটাতে না পারায় জলে দগন্ধ হতে লাগলো। তার পকেটে থাকা লাইটার দিয়ে তার কাপড়ে আগুন ধরিয়েছি। পুরো এই জেলের রুমে আগুন ধরে গেল। আমার শরীর জ্বলছে তাতে আমার আপত্তি নেই, মরে গিয়েও শান্তি। না হলে এই পাপিত সমাজে আমার বাঁচতে দেবে না। সরকারের আড়ালে লুকিয়ে লুকিয়ে তো শয়তানের ঠিক এসে ঝাঁপিয়ে পড়তে চাইবে। বড্ড নোংরা এই সমাজ, বড্ড নোংরা।